অন্য অনেক উপদেষ্টাদেরও বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্ট রয়েছে সেটা সেই বিষয়ে আমরা বলেছিলাম জিজ্ঞেস করেছি আইন উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারে না বরং তত্ত্বাবধায়ক সরকারের মতো যাতে আচরণ করে অর্থাৎ নিরপেক্ষভাবে সেই বিষয়ে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার এর বিষয়টা কিন্তু জুলাই সনদের আওতাধীন সে বিষয়ে ঐক্যমত কমিশনে আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এবং কোন প্রক্রিয়া গঠিত হবে সেখানে নোট অফ ডিসেন্টের বিষয়টা আছে ফলে তত্ত্বাবধক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই ফলে এই কথা যদি বলে থাকে যারা তাদের কোনো ধরনের কোনো ধরনের দূরভিশ রয়েছে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস বা এই উপদেষ্টা পরিষদ আমরা মনে করি যে তারা সংস্কার বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করাটা তাদের দায়িত্ব সেই কমিটমেন্ট নিয়েই তারা কিন্তু সরকার গঠন করেছে তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো যাতে তারা বিবেচনা করে নিজেদেরকে পুনর্গঠন করে নেয় উপদেষ্টা পরিষদের দক্ষতা যাতে বৃদ্ধি করা হয় সে বিষয়ে আমরা বলেছি ছাত্র উপদেষ্টাদের বিষয়ে যেটা বারবার বলা হয় তারা কোনো দলের প্রতিনিধি হিসেবে কিন্তু সরকারে নেই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছে ফলে অন্য উপদেষ্টারা যেরকম ছাত্র উপদেষ্টারাও সেরকম ছাত্র উপদেষ্টাকে যদি কোনো নির্দিষ্ট দলের প্রতিনিধি বা সংশ্লিষ্টতা হিসেবে দেখা হয় অন্য অনেক উপদেষ্টাদেরও বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে রাজনৈতিক সাবেক মানে ব্যাকগ্রাউন্ড রয়েছে ফলে সেই বিষয়গুলোও সরকারকে বিবেচনা করতে হবে কারণ সরকার যখন গঠিত হয়েছিল বিভিন্ন দলের রেফারেন্সে কিন্তু এই উপদেষ্টা পরিষদ হয়েছিল গঠিত হয়েছে এবং তারা এই সরকারে ঠাই পেয়েছে ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হলে শুধু ছাত্র উপদেষ্টা নয় অন্য যে উপদেষ্টাগুলো রয়েছে আমরা আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই নামগুলো আমরা বলেছি যে কারা কারা কোন কোন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে বা প্রশাসনের ভাগ বাটারের সাথে জড়িত আছে ফলে সার্বিকভাবে এটা বিবেচনা করতে হবে কমিশন বিষয়ে আমরা আমাদের বিষয়টা জানিয়েছি আমাদের যেটা অভিজ্ঞতা সরকার বলেছে এটা তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তবে সুষ্ঠু নির্বাচন যদি না হয় এর দায় সরকারের উপরেও আসবে ফলে এই বিষয়টা তারা গুরুত্ব সহকারে দেখবে যাতে সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ডের জন্য নিরপেক্ষ একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করার জন্য যা যা করণীয় তারা সরকারের পক্ষ থেকে সেটা নিশ্চিত করবে জুলাই সনদের বিষয়ে তারা বলেছে যে আমাদেরকে তারা স্বাক্ষর করার জন্য আহ্বান জানিয়েছে এবং আমাদের বিষয়গুলা তারা বিবেচনা করবে ও কমিশন সুপারিশ দিলে তারা উপদেষ্টা পরিষদ এইটা সিদ্ধান্ত নেবে